এবার এখানে আনসারদের রাখা হয়েছে, পুলিশ আছে, প্লাস প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু ভলান্টিয়ার রয়ে গেছে, যারা পূজা কমিটির তরফ থেকে করা হয়েছে। এই জন্য পূজা কমিটিতে আমি আবারও ধন্যবাদ দিই। আরেকটা জানেন যে এইবার প্রথম দিকে চয়নশীল, মানে ওই বেচারা কিন্তু কোনো অপকর্ম করে নাই, এখন প্রমাণ হলো যে উনি কোনো রেপের সাথে জড়িত না, বাট ওইটারে দিয়ে এই পূজাটাকে একটা অস্থিতিশীল করার জন্য একটা মহল চেষ্টা করছিল। এই দুষ্কৃতিকারীরা এটা কিন্তু সাকসেসফুল হইতে পারে নাই আপনাকে সবাই সহযোগিতার জন্য। এটা একটা বাইরেরও একটা ইন্ধন ছিল যেন পূজাটা যেন ভালোভাবে না হতে পারে, কিন্তু এবার বাংলাদেশের সব জায়গায় ভালোভাবে পুজো হয়ে গেছে, এটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আর আগামীকালকে তো ইসে মনে হয় বিসর্জন, এটাও যেন ভালোভাবে হয় এটা আমরা আশা করি। আমাদের প্রতিফলন ভালো দেখেই সবাইকে ধন্যবাদ দিলাম।
আর যে পার্বত্য চট্টগ্রামে যে
সবসময় দেখবেন, গতবারও দেখবেন এই টাইমই কিন্তু এরা করে, এই পূজাটা যেন ভালোভাবে না হতে পারে। তারপরে তাদের একটা বৌদ্ধদের একটা বিজু উৎসব আছে, ওটাও যেন ভালোভাবে না হতে পারে। এই জন্য পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় আমাদের কিছু সন্ত্রাসী যারা আছে এইটা করতে থাকে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এই সাইদ ভাই, এই কোন পাশে?
এই
রিয়াজ, এদিকে আয়, এদিকে আয়।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। রিমার্ক।